হাই বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম। তবে আমি শ্বশুর বাড়িতে ছিলাম, এখন আমি বাবার বাড়িতে চলে এসেছি। কারণ আমাকে অর্ধেকটা দেখতে পাবে, কারণ আমাদের তো ঠিক জায়গা নেই, তার জন্য আমি ঠিক জানালার পাশে এরকমভাবে একটা চেয়ার নিয়ে বসি। আর শ্বশুর বাড়িতে ওখানে একটু জায়গা আছে, তার জন্য ওখানে ঠিকঠাক জায়গাটা পাই। তবে এতেই কাজ চালিয়ে নিতে হবে আমাকে। তা তোমরা কেমন আছো আমাকে বলো, আর আমার ভিডিওগুলো একটু দেখো। আমার ভিডিও কেমন লাগছে তোমাদের সেগুলোও বলো। আর বড় ভিডিও ভালো হচ্ছে সেটা জিজ্ঞেস করবো না, কারণ বড় ভিডিও আমি সত্যিই পারি না ভালো, যেমন তেমন যা পারছি করছি। ঠিক আছে বন্ধুরা, আর আমাকে একটু চেনো, আমি Tanmoyee Mondal, আমাকে তোমরা একটু চেনো তাহলেই আমার একটু ভালো লাগবে। আর আমি তো আমার মায়ের ভিডিওগুলো টুকটাক দিচ্ছি আর দিব। আর এখানে তো মেয়ের জন্য একটু অসুবিধা হয়, কষ্ট হয় ভিডিও দিতে, সেগুলো তো মেনটেন করেই করতে হবে। অবশ্য আমার আশেপাশে কেউ আমার কথা শুনলে বা হাসবে, বলবে বোকার মতো বা ফোনের সামনে কি এমন কথা বলছে একলা একলা, তাই মনে করবে সবাই। বাবাও তাই ভাববে বোধহয়। তবে কিছু করার নাই, আমাকে ভিডিওটা করতেই হবে। আর তোমরা আমার বড় ভিডিওগুলো একটু একটু দেখো, বেশি বেশি দেখো না দেখো, একটু একটু অন্তত দেখো একটু। কারণ তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে কিছু বলো তাহলে আমি কথা বলতে আমার সুবিধা হয়। তোমরা কিছু বলো না, তার জন্য আমার বলতে একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু তাও শিখতে হবে আমাকে কথা বলা। আর বন্ধুরা বলছি যে আমি ভালো করে ধাম বলতো কি।